সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এখন বর্ষাকাল, আর বর্ষাকালে ছাগলের সর্দি কাশি জ্বর এগুলো স্বাভাবিকভাবে লেগেই থাকে। বিশেষ করে যারা ছাগল মাঠে ছেড়ে পালেন তাদের ছাগলগুলো অনেক সময় বৃষ্টির পানিতে ভিজে যায়, যার কারণে সর্দি কাশি ও জ্বর হয়। এক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে যেন বৃষ্টির পানিতে ছাগল কোনোভাবেই ভিজে না যায় এবং ছাগলের বাসস্থান অবশ্যই মাচায় থাকতে হবে এবং ঘরের চারপাশ বৃষ্টির সময় বা আবহাওয়া যখন খারাপ হবে তখন ঢেকে দিতে হবে পর্দা দিয়ে। তো যদি তারপরেও ছাগল সর্দি কাশিতে আক্রান্ত হয় এবং জ্বরে আক্রান্ত হয়, তবে থার্মোমিটারের সাহায্যে জ্বর পরিমাপ করতে হবে প্রথমে। কোনো কারণে যদি থার্মোমিটার না থাকে তাহলে ছাগলের কানের গোড়ার দিকে হাত দিবেন। হাত দিয়ে যদি কানের গোড়া গরম মনে হয় এবং কানের মাথার দিকে যদি ঠান্ডা মনে হয় তাহলে বুঝতে হবে যে ছাগলের জ্বর আছে। তাছাড়া ছাগলের জ্বর থাকলে খাদ্য গ্রহণের রুচি কিন্তু অনেক কমে যায় এবং অনেক সময় জাবর কাটাও বন্ধ করে দেয়। তো জ্বর থাকলে এই যে এইচ সিরাপ দেখতেছেন, বাচ্চাদের যে আমরা খাওয়াই আমাদের ছেলে মেয়েদের, সেই এইচ সিরাপ এটা খাওয়াতে পারবেন। এটা বড় ছাগলের জন্য অন্তত 10 মিলি অর্থাৎ 2 চামচ পরিমাণ সকাল, দুপুর এবং রাত্রে খাওয়াবেন। আর জ্বর কমে গেলে খাওয়ানোর দরকার নাই। আর যদি ছোটো বাচ্চা হয় তাহলে 5 মিলি করে দিনে 3 বার খাওয়াবেন, 1 চামচ। অথবা আপনারা নাপা ট্যাবলেট বা এইচ ট্যাবলেট বা এইচ প্লাস, এটা কিন্তু এটাও খাওয়াতে পারবেন। সেক্ষেত্রে ছাগল বড় হলে একটা দিনে 2 বার 3 বার খাওয়াবেন, 3 বার। আর ছোটো ছাগল হলে অর্ধেক খাওয়াবেন দিনে 3 বার। এখন জ্বরের পাশাপাশি তো সর্দি কাশি অবশ্যই থাকে। যদি জ্বর আপনার না থাকে তাহলে তো আপনারা প্যারাসিটামল গ্রুপের এই ওষুধগুলো খাওয়াবেন না। আর যদি জ্বর থাকে তাহলে খাওয়াবেন এবং সঙ্গে এই যে সর্দি কাশির জন্য ব্রাঙ্কোভেট দেখতেছেন সিরাপ, এটা কাশি সর্দি জন্য কাজ করে ভালো, এটা আপনারা খাওয়াবেন। সাথে কিন্তু শুধু সিরাপটা খাওয়াইলে ভালো কাজ হবে না। আপনারা এই যে দেখতেছেন প্রমিভেট ট্যাবলেট, এই ট্যাবলেটটা আপনারা প্রথমে গুঁড়ো করে নেবেন এবং সাথে আরেকটা ট্যাবলেট আছে দেখেন রেনামক্স, এটা কাটে গেছে ভালো দেখা যাচ্ছে না, রেনামক্স এটা একটা অ্যান্টিবায়োটিক। তো এই যে আমি দুইটা, আমার কিন্তু তিনটা ছাগলের কাশি, এই জন্য 200 মিলি 100 মিলি করে দুইটা সিরাপ নিছি, সঙ্গে দুইটা করে ট্যাবলেট নিছি। প্রমিভেট হচ্ছে দুইটা নিছি, প্রমিভেট দুইটা নিছি, দুইটা শিশিতে আমি দিব এবং রেনামক্সও দুইটা নিছি। এই দুইটাতে আমি একটা একটা করে ট্যাবলেট গুঁড়ো করে ভালোভাবে মিহি করে তারপর এই সিরাপ দুটোতে দিব। দেওয়ার পরে একটু ঝাঁকি দিয়ে 4-5 দিন যদি খাওয়াই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এর আগেও হয়েছিল, আমি খাওয়াইছিলাম, তো আপনারাও এগুলো খাওয়াতে পারেন আর কি। তো এগুলো বড় ছাগলের ক্ষেত্রে 10 মিলি দিনে দুইবার খাওয়াবেন, আর যদি ছোটো ছাগল হয় তাহলে 5 মিলি বা 1 চামচ এটা দিনে আপনারা এটাও দুইবার করে খাওয়াবেন। বড়দের ক্ষেত্রেও দুইবার, ছোটোদের ক্ষেত্রেও দুইবার। বড় হলে 10 মিলি করে আর ছোটো হলে 5 মিলি করে। তাহলে আশা করা যায় যে এই বর্ষাকালে যে সর্দি কাশি বা সামান্য জ্বর যদি থাকে তাহলে এই ওষুধগুলো খাওয়াইলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো এই চ্যানেলে শুধুমাত্র গরু ছাগল পালনের ভিডিও দেয়া হয়, তাই ভিডিওগুলো দেখুন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।